দলের ভিতরে ফ্রেশ লোক নাই তো,
রাখবেন কেওয়াজ, এই কেওয়াজটা দিয়ে তারা কি করে, আমরা যাতে অর্গানাইজ না হইতে পারি, আমরা যাতে নিজস্ব বুদ্ধিমত্তা ইউজ করে দেশের নতুন ধরনের রাজনৈতিক চিন্তা না আনতে পারি, সেই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাটা কেন ধ্বংস করলো তারা? গত পনেরো বিশ তিরিশ বছর ধরে তো সব ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, হাসিনার গভর্নমেন্ট ছিল, তার আগে ছিল বিএনপির গভর্নমেন্ট, পঁয়ত্রিশ বছর তারা দেশ শাসন করছে। একটিবার তারা বলে নাই যে article seventy has to be removed. আমি আওয়ামী লীগের নেতৃত্বে যদি ইলেকশনে যাই, আমি যদি তাদের নমিনেশন নিই, তাহলে আমি সংসদে গিয়ে পার্টির বিরুদ্ধে কথা বলতে পারবো না। এটা কি কোনো রাজনৈতিক কনস্টিটিউশন হইতে পারে? আপনি যদি বিএনপির নমিনেশন নেন, বিএনপির বিরুদ্ধে আপনি কইতে কথা বলতে পারবেন না। তার মানে তাইলে আপনি একদল পাপেট আপনি হায়ার করে নিয়ে যাচ্ছেন সংসদে আপনার এজেন্ডা সাকসেসফুল করার জন্য। তো এই পার্টিতে থাকে কেটা? শুধু বিজনেসম্যানরা। এখন দেখেন শুধু বিজনেসম্যানরা চালায়, আমাদের মতো প্রফেসর কয়জন পাবেন পার্লামেন্টে?
রাজনীতিবিদ না,
পলিটিক্যাল নাই তো,
পাশে কেন যাওয়া বন্ধ করে দিচ্ছে প্রফেসররা?
নাই না, রাজনীতিবিদ নাই।
পলিটিক্যাল পার্সনই নাই।
ওই আর্টিকেল সেভেন্টির কারণে প্রফেসররা যায় দেখছে যে এখানে গেলে তো সম্মান থাকবে। Every individual professor they need respect. তারা সেখানে যায় না টাকা কামাইতে, অর্থ কামাইতে। কিন্তু I decided that I am going to run for a political office as well as I will build this political party. যদি আমার এই পার্টি একবার দাঁড়ায়, আপনারা বিশ্বাস রাখেন আল্লাহর রহমতে আপনারা সবাই এটাকে সাপোর্ট দিবেন একবার, এক
অবশ্যই।
হ্যাঁ,
হুম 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 হুম
আজকে হোক কালকে হোক। কেন দিবেন জানেন? পার্টির যত কিছু ইম্পিডিমেন্ট আছে আপনার সামনে, সমস্ত ইম্পিডিমেন্ট আমরা রিমুভ করে দেব।
হুম
তখন আপনি ফ্রি পার্সন হিসাবে আপনি স্পষ্ট কথা বলতে পারবেন।
সবকিছু করা যাবে।
এখন আপনি গুন্ডাকে ভয় পান, এখন আপনি পার্টির গুন্ডামিকে ভয় পান, চাঁদাবাজিকে ভয় পান, আপনি সর্বত্র ভয় ভীতি। কেন? স্বাধীন করেছি দেশ উনিশশো একাত্তর সনে, আজকে চুয়ান্ন বছর পরে এসে who should I get afraid of? আমি কাকে ভয় পাবো?
আমাকেই তো ভয়ভীতি দেখাচ্ছে।
আপনি সারা পাক ভারত উপমহাদেশ আজকে ধ্বংসের পথে। কেন জানেন? পাকিস্তানের সংবিধান নাই, আমাদের সংবিধান কাজ করে না। ভারতের একটি মাত্র দেশ যার সংবিধান আছে। এই যে মারামারি কাটাকাটি হচ্ছে দেখেন, তারপরেও তারা কি করলো? আমাদেরকে মুসলমানদেরকে বাবরি মসজিদ করতে দিতে বাধ্য হয়েছে। এই যে মুসলমানের সম্পত্তি ভাঙতেছে না, মসজিদ ভাঙতেছে না, প্রত্যেকটা মসজিদ রিবিল্ড করা হবে, কারণ এটা কনস্টিটিউশন is guiding আস। এখন ওরা যেদিন ক্ষমতাতে সরে যাবে, সবাই আমরা যাই ফাইল করব যে these are the things they committed, we need a justice. তখন কংগ্রেস পার্টি আসলে যখন জাস্টিস চাওয়া হবে, এই জাস্টিস সবাই আমরা পেয়ে যাবো, এবং বিজেপি আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। মারামারি কাটাকাটি হবে তাদের বিরুদ্ধে, মানুষ অস্ত্র নিবে তাদের বিরুদ্ধে। আমরা কেন সেই রকম দেশ হইতে পারতেছি না? আমাদের কেন সংবিধান নাই? আমাদেরকে কি কেউ কেন রেসপেক্ট করে না?
আপনি দেখেন গত পঁয়ত্রিশ বছরে, আমি কথাটি বলে যেতেছি, যারা শুনবেন শুনবেন, না শুনলে নাই, পঁয়ত্রিশ বছরে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো করেছে তার পিছনে কারণ কি? তার পিছনে কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে ডাইরেক্ট করা, বিভিন্ন দিকে এক্সপ্লয়েট করা। এই যেমন মনে করেন ওয়েস্টার্ন কান্ট্রিতে তারা আমাদের ছেলে মেয়েদেরকে এক্সপ্লয়েট করে, তাদের নিজেদের ছেলে মেয়েদেরকে এক্সপ্লয়েট করে। তারা কোনো সময় ক্যাপাবল হয় না। কেন ক্যাপাবল হয় না? তাদের মার্কেটে যে পরিমাণ লোক দরকার ওই পরিমাণ লোককে তারা ওইভাবে রাখতে চেষ্টা করে। আর আমাদের বেলায় এখানে হিউজ পরিমাণ ইয়া লোক, দেখেন সৌদি আরব থেকে ছেলেরা রিমিটেন্স পাঠাচ্ছে, আপনি মালয়েশিয়া থেকে ছেলেরা রাত দিন কাজ করে রিমিটেন্স পাঠাচ্ছে। আমার প্রশ্ন হলো, আমি যদি সংসদে জিজ্ঞাসা করি আমার রিমিটেন্সের টাকা কিভাবে খরচ করা হচ্ছে, you have to give us the details every three months. এটা যদি আমি দাবি করি আর এটা যদি এক্সিকিউট হয় তাহলে কি হবে?
হ্যাঁ ম্যাম,
আমার মা ভাই বোন যারা আছে সবাই জানতে পারবে যে দেখো এই টাকাটা যেদিন আসে মাসের শেষে যখন জমা হয়, পরের দিন সকালবেলা এটা নিউ ইয়র্কে ব্যাংকে জমা হয়ে যায়, ওইখানে পাঠিয়ে দেওয়া হয় যাতে আমরা আমাদের সুদের টাকাটা ফেরত দিতে পারি।
এই ইলেকশন কমিশনের হুম ওই নির্বাচন
আমাদের একশো পঞ্চাশ বিলিয়ন ডলার লোন, এই একশো পঞ্চাশ বিলিয়ন ডলার লোন তুমি কেন করেছো? আমরা কি কাজ করে খাই না? আমরা সবাই যদি কাজ করে খাই, why should I get money from somebody else? কার কাছ থেকে বড় করতে যাবো কেন? এবং তাদের সাথে খাতির করে তুমি আমাদের টাকা বড় করবা আমাদের নামে, আর আমরা পে করবা, তোমরা এটা বুক করবা, দৌড়াদৌড়ি ফুরাফুরি করবা, বিমান চালাইবা, একটা বিমানের জায়গায় দশটা বিমান কিনবা। কোথায়? ঢাকা শহরে একটা বাস আছে, ভদ্রলোকে বুঝতে পারো? তোমাদের জন্য ঘন ঘন বিমান বদলাইতে হয় কেন? বিমান কিনতে হয় কেন?
ওটা পরে, ওটা ইলেকশনের পর, ইলেকশন আগের ওগুলো
তোমরা যাও বিমানে, আমাদের জনগণ যায়। আমাদের জনগণ যারা যখন মিডল ইস্টে যায় তারা থার্ড ক্লাসে যায়, পিছনে বসে যায়, তাদেরকে তোমরা অপমান করো ফেরত আসলে, তাদেরকে তোমরা মানুষ মনে করো না। সেই দিন একটা লোক মারা গেল, তাকে চিকিৎসা করলো না এয়ারপোর্টের ভিতরে। এই সমস্ত কাহিনী যদি আপনি আমাদের জনগণের সাথে রিলেট না করেন, বুঝতে না চেষ্টা করেন, তাহলে তারা চিরদিন আমাদের বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ, আমেরিকার কত পার্সেন্ট মানুষ? আমেরিকাতে চৌত্রিশ কোটি, আর আমরা প্রায় আঠারো কোটি মানুষ।
চৌত্রিশ, ডাবল প্রায়।
আমেরিকার অর্ধেক মানুষ আমরা এখানে থাকি, আর আমেরিকা হলো এক সাগরের এই মাথা থেকে আরেক সাগরের ওই মাথা পর্যন্ত। তারা যেইভাবে জীবন চালায় এইভাবে আমরা জীবন চালালে চলবে? এইখানে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কিভাবে দেশ চালালে আমরা সবচেয়ে শান্তিতে থাকবো, আমরা একদিন সুপার পাওয়ার হতে পারবো। সুপার পাওয়ার ফর what? কাউকে খুন করার জন্য না। আমরা অর্থনৈতিকভাবে এমন একটা পাওয়ার হবো যেটা আমরা সতেরোশো সাতান্ন সালের আগে ছিলাম। মসলিন কাপড় পৃথিবীতে চাঁদে যাওয়ার চাইতেও সেই কাপড় অনেক বেশি সেই আমলে মূল্যবান ছিল, আবিষ্কার অনুযায়ী সেটা অনেক মূল্যবান ছিল, কিন্তু এইগুলো তো সব ভুলে গেছে।
হ্যাঁ।
তা আমাদেরকে নতুনভাবে জাগতে হবে, চিন্তা করতে হবে, বুঝতে হবে। আপনারা সবাই আস্তে ধীরে, তাড়াহুড়া করার কিছু নাই, কারণ তারা তো দেশ ছাড়া নিয়ে যাইতে পারবে না, আমরাও এই দেশ ছাড়া যাবো যাইতে পারবো না। ফলে আমরা এখানে আছি, তারাও আছে। We have to defeat them legally.
কনস্টিটিউশনালি আইনগতভাবে তাদেরকে আমরা সরাইতে হবে, রিমুভ করতে হবে। দেন আইন উইল শাসন। যে আমরা যখন পার্লামেন্টে যাই তখন আমাদেরকে কি বলা হয়? আমাদেরকে বলা হয় member of parliament. No, it is not member of parliament, we are legislators. আমরা আইন প্রণয়ন করব, যে আইনে এই দেশের মানুষের মধ্যে কোনো রকমের বিবাদ থাকবে না। বিবাদ বলতে বুঝেন, যে মানুষটার যেই অধিকার ওনারও সেই অধিকার, আপনার যেই অধিকার আমারও এই অধিকার।
সবার সমান অধিকার
আপনার সম্পত্তি দখল করে নিয়ে যায়, এটা যায় আপনি কোর্টে যাবেন কেন? আইন ল এনফোর্সমেন্ট এজেন্সিরা যাবে আপনার জমিনে, কাগজপত্র দেখবে, না দেখলে বলবে যে এটা যার আগে ছিল তার জমি, এখন যদি তোমার কোনো অধিকার থাকে দর বাড়ানো, আইনগতভাবে এটাকে সেটেল করা হবে। কিন্তু আমি আমার জমি পুরাই দিলাম, আমার জমির ফসল নিয়ে গেলেন, এগুলো হতে পারবে না।
হুম, শেষ হয়ে যাবে।
সেই সমস্ত আইন, এই যে আমাদের আইনবিদ, আইনজ্ঞ, ওনাদের চাইতে যদি আমরা দায়িত্ব দিই যে তোমরা একটা আইন তৈরি করো, আমরা এই দেশটা কিভাবে চালাবো, তাহলে ব্রিটিশের আইন সরাইয়া যদি আমরা নতুন আইন করি হবে না?
হ্যাঁ, অবশ্যই হবে।
অবশ্যই হবে। তাই যে আপনাকে কনভিন্স করে ফেলেছি, উনি কনভিন্সড হয়ে গেছে। আমরা একজন আছিলাম, এখন তিনজন হয়ে গেছে, চারজন হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে যোগাযোগ রাখেন। Nucleus Party Bangladesh, এটা একটু সবাই কাছে ফলাও করে প্রচার করে দেখবেন, এই নিউক্লিয়াস পার্টি আগামী ইলেকশনে বাংলাদেশের তিনশো আসনের মধ্যে বিরাট একটা কম্পিটিটর হয়ে দাঁড়াবে। কিন্তু আপনাদের সেই সৎ সাহস, কারেজ থাকতে হবে যে আমরা এই নির্বাচন কমিশনে আসা আমরা ধর্ণা দেব না।
থাকতে হবে। হ্যাঁ।
আমরা যেই অফিসে যাই সেই অফিসে ধর্ণা দিতে হয়, সেবাটা আপনি বাড়িতে পৌঁছে যাবে, পাইবেন। আপনি কে প্রতিদিন যাবেন, আপনি দশ মাইল বিশ মাইল পথ হেঁটে অথবা টাকা খরচ করে আসবেন, উনি বললো কি স্যার আজকে নাই, স্যার আজকে আসবে না, আগামী সপ্তাহে আসবে। আগামী সপ্তাহে আপনি আসতে পারলেন না, কাজটা আপনার দেরি হলো, অর্থনীতি সবসময় নিচের দিকে যেতে থাকবে। তা আমরা এই গোনা বা এই গোনা থেকে আমরা যেন উদ্ধার পাই, তার জন্যই আমাদের রাজনীতি। ওনারা কি বললো না বললো এগুলো কিছু আসে যায় না, বুঝছেন? ওনারা এই সমস্ত জিনিসগুলো দখল করে নিছে, যেহেতু আমরা কেয়ারফুল না, আমাদের দেশটা আমরা পাহারা দেব।